আসসালামু আলাইকুম। সংবাদের শুরুতেই থাকছে শিরোনাম। ইসরায়েলের যুদ্ধবিরতির প্রস্তাব কেন নাকচ করল হামাস? প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বিএনপি প্রতিনিধি দল যমুনায়। খুলনায় ট্রেন আটক দিল শিক্ষার্থীরা, সারা দেশের সঙ্গে যোগাযোগ বন্ধ। মৃত্যুশয্যায় বাবার পাশে না থাকায় স্ত্রীকে বয়কট করলেন হিরো আলম। আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের গুরুতর অভিযোগ, নিষেধাজ্ঞা সংস্থা। এবারে আসি বিস্তারিত সংবাদে। ইসরায়েলে দেওয়া হয় সপ্তাহে যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছে ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাস। এ প্রস্তাবের আওতায় হামাসকে অস্ত্র সমর্পণের আহ্বান জানানো হয়েছিল। যুদ্ধবিরতির আলোচনায় সম্পৃক্ত একজন ফিলিস্তিনি কর্মকর্তা নাম প্রকাশ না করাতে শর্তে হামাসের প্রস্তাব প্রত্যাখ্যানের কথা জানান। তিনি আরও বলেন, হামাসের মূল চাওয়া হলো চূড়ান্তভাবে যুদ্ধ বন্ধ করা এবং গাজাকে ইসরায়েলের সেনা প্রত্যাহার করা। কিন্তু এই প্রভাবে এই বিষয়ে কোনো প্রতিশ্রুতি ছিল না, বরং হামাসের হাতে থাকা জীবিত জিম্মিদের অর্ধেককেই মুক্তি দেওয়ার শর্ত জুড়ে দেওয়া হয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ যুগ্ম মহাসচিব সালাউদ্দিন আহমেদ একসঙ্গে যমুনায় প্রবেশ করেন। অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রবেশ করেছে বিএনপি প্রতিনিধি দল। বৈঠক ইতিমধ্যে শুরু হয়েছে বলে জানিয়েছেন বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। আজ বুধবার বেলা ১২টা ২৩ মিনিটের দিকে তিনি প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করেন। খুলনায় ৬ দফা দাবিতে ট্রেন আটকে দিয়েছেন চারটি পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। বুধবার ১৬ এপ্রিল সকাল ৯টার পর খুলনা রেল স্টেশন থেকে ছেড়ে আসা রূপসা এক্সপ্রেস ট্রেনটি নগরীর বয়রা জংশন এলাকার আটকে দেন আন্দোলনরত শিক্ষার্থীরা। এতে প্রায় ৩ ঘণ্টা সারা দেশের সঙ্গে রেল যোগাযোগ বন্ধ হয়ে যায়, বিপাকে পড়ে যাত্রীরা। আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলমের পালক বাবা আব্দুর রাজ্জাক মারা গেছেন। তিনি মঙ্গলবার ১৫ এপ্রিল ঢাকার একটি সরকারি হাসপাতালে রাত ৯টায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এ সময় হিরো আলম তার স্ত্রীকে পাশে পাননি। তাই ফেসবুকে স্ত্রী রিয়া মনিকে বয়কটের ঘোষণা দিয়েছেন তিনি। এবারে আসি সর্বশেষ সংবাদে। ম্যাচ শেষের পর পেরিয়ে গিয়েছে প্রায় ৩ সপ্তাহ। তবে আর্জেন্টিনার বিপক্ষে ৪-১ গোলের হারটা যেন এখন ভুলতেই চাচ্ছে না ব্রাজিল। আর্জেন্টিনার বিপক্ষে মার্চের বিশ্বকাপ বাছাইয়ের সেই ম্যাচ নিয়ে এবার ফিফার দরবারে অভিযোগ জমা দিতে পারে সিবিএফ। ম্যাচ চলাকালে আর্জেন্টিনার সমর্থকদের বিরুদ্ধে বর্ণবাদী আচরণ দিয়ে এই অভিযোগ দেওয়ার কথা বলা হতে পারে।